নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
দেখুন, কালকে একটা ইনফরমেশন আসে আমাদের কাছে যে কিছু ব্যক্তি গাঁজার কারবার করছে এবং গাঁজা তার বাড়িতে স্টক আছে। ইনফরমেশনটা ওসি বলাগড়ের কাছে আসার পর বিভিন্ন টেকনিক্যাল সোর্স এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে ব্যাপারটা আমরা জানতে পারি, জানার পর ওসি বলাগড় একটা টিম ক্রিয়েট করে, একটা গুড টিম ক্রিয়েট করে এবং পুরো ব্যাপারটাকে ফিল্ডিং সাজায়। এটা করার পর আমরা মোটামুটি সাড়ে চারটার দিকে ইনফরমেশন পাওয়ার পর ওসি বলাগড় পুরো সেট আপটা করে আলটিমেটলি ওখানে একটা রেড করা হয় সে সব আর প্রেজেন্সে। ওখানে রেড করে আলটিমেটলি বাড়িতে আমরা এন্টার করি। এন্টার করার পর আমরা দেখি ওখানে তিনজন ব্যক্তি আছে। এই তিনজনকে আমরা অ্যারেস্ট করি এবং এদের পজিশন থেকে, এদের এক্সক্লুসিভ পজিশন থেকে টোটাল বত্রিশ কিলো সাতানব্বই গ্রাম গাঁজা আমরা সিজ করি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে, যেটাকে প্রপার প্রসিডিওর মেনটেন করে এনডিপিএস অ্যাক্টের যে সমস্ত টোটাল প্রসিডিওর আছে সেটাকে ফুলফিল করে in presence of executive magistrate, মানে বিডিও বলাগড়ের প্রেজেন্সে এবং আমাদের under videography total procedure complete করে আমরা এই ব্যাপারটাকে সিজ করি এবং তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এখন পর্যন্ত।
আর কেউ কি স্যারের সঙ্গে জড়িত আছে সেরকম কিছু পাওয়া
দেখুন, ইনভেস্টিগেশন একদম প্রাইমারি স্টেজে আছে। আমার ছেলেরা কন্টিনিউয়াস এফোর্ট দিয়েছে এটার পেছনে। এটা সিজ করার পেছনে অনেক কাজ আছে। এটা সিজ করার পেছনে আমাদের ছেলেরা পুরো টোটাল এরিয়াটাকে সারাউন্ড করে, সিভিল ক্লথ প্লেন ক্লথে গিয়ে পুরো ব্যাপারটাকে পুরো ঘিরে এলাকাটাকে প্রোটেক্ট করে প্রথমে, যাতে আসামিরা বেরিয়ে পালিয়ে যেতে না পারে। ওসি বলাগড় নিজে টিমটাকে থাকে, সিআই সাহেব লিড করেন পুরো ব্যাপারটাকে এবং টোটালি একটা গুড টিম এফোর্ট, একটা প্রপার প্ল্যানিংয়ের একটা সাকসেস বলা যেতে পারে এটা একটা। বাকি কিছু কেউ ইনভলভ আছে কি না আছে এবং আদার্স কোনো ব্যাপার আছে কি না এর মধ্যে সেটার জন্য এবং এর প্রোজ এন্ড কনস, মানে সামনে এবং আগে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড কিছু লিঙ্ক আছে কি না এটা দেখার জন্য আমরা অলরেডি সেভেন ডেজ পুলিশ রিমান্ডের প্রেয়ার আমরা দিয়েছি এই তিনজন আসামির এগেনস্টে।
কতদিন ধরে এই ব্যবসা চালাচ্ছিল কিছু?
দেখুন, বিজনেসটা তো চালাচ্ছেই কন্টিনিউয়াসলি এবং কবে বা কদিন ধরে চলছে এই বিষয়।